আসসালামু আলাইকুম। বাবাজি কাজ করতেছেন, ডিস্টার্ব করতেছি মনে হয়, একটু সালাম নেবেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি সিয়াম পালন করতেছেন মনে হয়।
হুম
যা যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে আপনি যে সমস্যায় পড়ছেন মনে হয়, রাস্তায় মনে হয় মর্ডারের সমস্যা হয়েছে, তাই না?
হুম হুম
তো যে কোনো দুর্ঘটনার সময় অবশ্যই একটি আমল আছে, একটি দোয়া আছে, বলেন তো কি বলতে হয় জানেন কি? মানে যে কোনো দুর্ঘটনার সময় আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটু হোঁচট খাইছেন, আপনি পড়ে গেছেন, ব্যথা পাইছেন, কিংবা দেখা যাচ্ছে যে একটা দুর্ঘটনা আপনি খবর শুনলেন যে অমুকে মৃত্যুবরণ করেছে, তখন আপনি কি বলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কেউ মৃত্যুবরণ করলে এই দোয়া পড়েন।
হ্যাঁ,
অবশ্যই যে কোনো সমস্যা হলে, দুর্ঘটনা হলে বা কোনো সমস্যায় পড়লে আপনি এই দোয়াটি পাঠ করবেন, ইন্না লিল্লাহ। কি বলবেন?
ইন্না লিল্লাহি।
ইন্না লিল্লাহ। তো যাই হোক, আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সুন্দরভাবে এই ইসলামিক সুন্দর সুন্দর এই ছোট ছোট মাসনুন দোয়াগুলো পাঠ করার মতো তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আর আপনি যে সমস্যায় পড়ছেন ইনশাআল্লাহ যেন আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি এই সমাধান দেন, আল্লাহুম্মা আমিন। যেহেতু আপনি সিয়াম পালন করতেছেন। যাই হোক, আমাদের নবীর নামটা কি বলেন তো?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো যাই হোক আলহামদুলিল্লাহ। কালিমাটা বলতে পারবেন? কালিমা তাইয়্যিবা।
কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাই হোক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান, যে আপনি এত সুন্দরভাবে এই যে ব্যস্ততার মধ্যে দিয়েও আপনি একটা দুর্ঘটনা পড়ার পরেও আপনি এই যে আমাদেরকে সময় দিলেন। যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযায়ে খায়র নসিব করুক, আল্লাহুম্মা আমিন।
পাশে
হ্যাঁ বড় ভাই, আপনি কি হন? আপনার বাবা। আপনি কয় নম্বর ছেলে? এক নম্বর ছেলে। তো আপনিও সিয়াম সিয়াম পালন করতেছেন? আপনি সিয়াম নাই, এটি কিন্তু খুব একটা দুঃখজনক কথা। অবশ্যই আল্লাহ তাআলা যেন আপনাকে আগামী দিন থেকে সিয়াম পালন করার মতো তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক ভাই, আমরা খাওয়ার সময় আমরা শুরুতে কি বলবো ভাই? বিসমিল্লাহ। যাই হোক, এটা আপনি জানেন। আবার আমরা শেষে যে কি বলবো? আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের আদি পিতা, অর্থাৎ আমাদের আদি পিতা, তার নামটা কি জানেন? হ্যাঁ বলেন তো দেখি, আদি পিতা নাম কি? হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। তো যাই হোক, জাযাকাল্লাহু খায়রান।